পুরুষ, হার না মানা পুরুষ, হার না মানা পুরুষ। পুরুষ হচ্ছে হার না মানা একজন সংসার যোদ্ধা। পুরুষ হচ্ছে সন্তানের জন্য বটছায়া, স্ত্রীর জন্য নিরাপদ অন্য আশ্রয়, নিকট আত্মীয়ের কাছে হ্যাঁ চাহিদার যোগান মাত্র। তোমার কি আছে দেখার সময় নেই। ঈদে কিন্তু দু সেট জামা আর 10,000 টাকার মেকআপ চাই চাই। ও শুনো, আম্মুর জন্য কিন্তু একটা দামি থ্রি পিস নিও। অন্যদিকে স্যান্ডেলের তলা যে খুলে গেছে সে খেয়ালও হয়তো তার নেই। হ্যাঁ, পুরুষ, পুরুষ তো শুধুই একটা খেটে যাওয়ার নাম মাত্র, চাহিদার যোগান মাত্র।